হ্যালো বন্ধুরা, পুরনো ও নতুন সকল ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো ঋতুতেই হোক না কেন পাহাড়ের টান অগ্রাহ্য করা পাহাড় প্রেমীদের পক্ষে সত্যিই কষ্টকর। তাই বর্ষার এক উইকেন্ডে হাতে দুদিনের সময় নিয়ে বেরিয়ে পড়লাম একটু অক্সিজেনের খোঁজে। হাওড়া থেকে এক রাত্রের সফরে নিউ জলপাইগুড়ি পৌঁছে অতি পরিচিত রোহিণীর রাস্তা ধরে আমাদের গাড়ি এগিয়ে চলল নর্থ বেঙ্গলের ছোট্ট সুন্দর পাহাড়ি গ্রাম সিটংয়ের উদ্দেশ্যে। ঘণ্টা তিনেকের সফর সেরে আমরা এসে নামলাম আমাদের দুদিনের ঠিকানা রিশান কটেজে। অনেকটা খোলা জায়গা জুড়ে ছবির মতন সুন্দর কটেজ এবং 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘরে শুয়েই কাঞ্চনজঙ্ঘার ভিউ রিশান কটেজের প্রধান USP। Per head per day খাওয়া ও থাকা নিয়ে আমাদের রিশান কটেজের খরচ পড়েছিল 1400 টাকা জনপ্রতি। রুমের লাগোয়া খোলা উঠোন প্রাঙ্গণে অজস্র ফুলের গাছ, বসার জায়গা ও দোলনা রয়েছে। আমার ছোট্ট কন্যা কটেজে পৌঁছে মাত্রই মনের আনন্দে দোলনা দখল করে ফেলল। ওর খেলার সাথী হিসেবে যোগ দিল দুটি পুচকি চারপেয়ে ছানাও। দুই পোষ্য আমার পুচকির দুষ্টুমির মুহূর্তগুলি ফ্রেমবন্দি করে আমরা সকালের ব্রেকফাস্ট সেরে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আমাদের ড্রাইভার সন্দীপ এসে গেল সাইট সিইংয়ে যাবে বলে। ভীষণ মিষ্টি ও মিশুকে নেপালি এই ছেলেটির ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। সিটং গেলে সন্দীপের সাথে বেড়ালে ভ্রমণ আরও সুন্দর হয়ে উঠবে, কথা দিতেই পারি। সাইট সিইংয়ে বেরিয়ে আমরা সর্বপ্রথম এসে পড়লাম সেলপো হিলসের অহলদারা ভিউ পয়েন্টে। অহলদারার এই ভিউ পয়েন্টটি 360 ডিগ্রি ভিউ পয়েন্টও বলা হয়। উঁচু খোলা পাহাড়ের মাথা থেকে যেদিকে তাকাবেন শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘার ভিউই পাওয়া যায়। কিন্তু মেঘলা থাকায় আমরা কাঞ্চনজঙ্ঘার দর্শন পাইনি। তবে দূরে সরু সুতোর মতন তিস্তা নদীর বয়ে চলার ভিউটিও এক কথায় অনবদ্য। আশেপাশে বেশ কয়েকটি হোমস্টে চোখে পড়ল।
আপনারা চাইলে সিটংয়ের বদলে অহলদারাতেও থাকতে পারেন, খরচ মোটামুটি একই পড়বে। অহলদারার পর আমাদের পরবর্তী গন্তব্যটির নাম হলো নামথিং পোখরি। চারিপাশে পাইন গাছে ঘেরা এটি একটি পোখরি বা জলাশয়। এই লেকে ঘোর বর্ষায় চোখে পড়ে ওয়াইল্ড স্যালাম্যান্ডার। এই প্রাণীটি হলো ডাইনোসরের এক প্রজাতি যা প্রায় বিলুপ্তির পথে চলেছে। ড্রাইভারের থেকে জানলাম এই রেয়ার স্পিসিস হিমালয়ান স্যালাম্যান্ডারগুলি 6 ইঞ্চি থেকে 1 ফুট পর্যন্ত লম্বা হয়। লাটপাঞ্চারের শেলপু খাসমহলের জায়গায় অবস্থিত নামথিং পোখরি স্থানীয়দের কাছে একটি পবিত্র হ্রদও বটে। পাইন গাছের ফাঁক দিয়ে মেঘরোদ্দুরের খেলা দেখতে দেখতে এবং ঠান্ডা প্রাকৃতিক হাওয়ার আরাম অনুভব করতে করতে আমরা ঘুরে এক্সপ্লোর করে নিলাম নামথিং পোখরির সমগ্র এলাকাটি। ঘোরাঘুরি ও একটু ফটোশ্যুট সেরে হিমালয়ান স্যালামান্ডারের প্রাকৃতিক বাসভূমিকে বিদায় জানিয়ে আমরা এসে পৌঁছলাম আমাদের পরবর্তী গন্তব্য মহলদিরাম টি এস্টেটে। গাড়ি এসে এমন এক জায়গায় থামলো যেখানে যেদিকে তাকাই শুধুই সারি সারি চা বাগান চোখে পড়ল। চা বাগানের অপূর্ব সুন্দর লোকেশনে নিরিবিলিতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ফিরতি পথ ধরলাম হোমস্টের দিকে।
जहाँ भी मैं जाऊँ क्यों ऐसा लगे कि हवाएं गुनगुनाए, मीठी सी बोली हो आस पास हो तुम, मिल जाए हम तो कहे तुम्हें कि तुम कमाल हो। I'm leaving on a jet plane, don't know when I'll be back again. Oh babe, I hate to go.
প্রথম দিনের সাইট সিনের ঘোরাঘুরি সেরে পাইন গাছের বুক চিরে এগিয়ে চলা রাস্তা দিয়ে আমরা ফিরে এলাম আমাদের দুদিনের আস্তানায়। খাওয়া দাওয়া সেরে বিশ্রাম নেওয়ার আগে ঘরের জানলার ধারে বেশ কিছুক্ষণ আলো ঝিকিমিকি রাত্রের মায়াবী দৃশ্য উপভোগ করে ঘুমিয়ে পড়লাম। আজ আমাদের সিটং ভ্রমণের দ্বিতীয় দিন। সকাল সকাল ফ্রেশ হয়ে ড্রাইভার সন্দীপের সঙ্গে আমরা বেরিয়ে পড়েছি কয়েকটি স্পট ঘুরে দেখতে। ঝলমলে রোদ্দুরে আজ আমরা প্রথমে যাব যোগীঘাট ব্রিজ এবং রিয়াং নদী ভ্রমণে। পথে I love Sittong লেখা ভিউ পয়েন্টটি চোখে পড়ল। অনেকে দেখলাম দাঁড়িয়ে ছবি তুলছে। ভিড়ের মধ্যে আর দাঁড়াতে ইচ্ছা করলো না বলে আমরা গাড়ি থেকেই দেখে নিলাম দূরের ভিউ পয়েন্টটি।
এবং এসে থামলাম যোগীঘাটে। সিটং জায়গাটি তিনটি ভাগে বিভক্ত, আপার, মিডিল ও লোয়ার। আমাদের হোমস্টেটি যদিও আপার সিটংয়ে অবস্থিত, তাই ঠান্ডার ভাবটি বেশ ছিল। যোগীঘাট জায়গাটি লোয়ার সিটংয়ে হওয়াতে গরমের বেশ দাপট অনুভব করলাম। লোহার ব্রিজের পাশাপাশি পাশের কাঠের ঝোলা ব্রিজটিও দেখা যায়, যদিও সেটার অবস্থা একেবারেই সঙ্গীন। গোটা ব্রিজটি জুড়ে রঙিন পতাকা লাগানো, নিচ দিয়ে বয়ে চলা রিয়াং নদী এবং উপরে খোলা ব্রিজ সব মিলিয়ে দারুণ এক স্পট হলো যোগীঘাট।
किसी रोज बारिश जो आए, समझ लेना बूंदों में मैं हूँ। सुबह धूप तुमको सताए, समझ लेना किरणों में मैं हूँ। I have died every day waiting for you. Darling, don't be afraid. I have loved you for 1,000 years. I love you for 1,000.
মা হিসেবে আমি সর্বদা চেষ্টা করি আমার সন্তান শুধু দুধে ভাতেই নয়, যেন সব সময় থাকে প্রকৃতির মাঝে। তাই যেখানেই বেড়াতে যাই আমার মেয়েকে কখনো পাহাড়ি ঝর্ণা বা নদীতে স্নান করাই। সেই মতন রিয়াং নদীতে আমার কন্যাকে স্নান করিয়ে দিলাম। আসলে বয়ে চলা স্রোতে বাচ্চাদের কখনো ঠান্ডা লাগার সমস্যা হয় না, তাই প্রকৃতির সাথে একাত্ম হবার এই ছোট্ট সুযোগটুকু আমি সবসময় আমার কন্যাকে দিয়ে থাকি। রিয়াং নদীর ধারে মেয়েকে স্নান করিয়ে আমরাও একটু হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। রিভার বেডের উপর কিছুক্ষণ রঙিন প্রজাপতিদের ওড়াউড়ি দেখে আমরা উঠে পড়লাম গাড়িতে এবং রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্য মংপুর দিকে। প্রায় ঘন্টাখানেক গাড়ি চলার পর আমরা এসে পড়লাম রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবিজড়িত মংপুতে। মংপুর পাহাড় ঘেরা রবীন্দ্র ভবন পর্যটকদের কাছে প্রধান আকর্ষণ। কালিম্পং যাওয়ার পথে 6.5 মাইল নামক গ্রামে থেকে ক্রমশ নিচের দিকে নামতে নামতে প্রায় 17 কিলোমিটার দূরে অবস্থিত মংপু। রবীন্দ্রনাথ ঠাকুর যখন কলকাতা থেকে মংপু যেতেন, প্রথম দিকে ওই 17 কিলোমিটার কাঁচা রাস্তাটি তিনি পালকি চেপে পার করতেন। সেই পালকিটা বর্তমানে মংপু রবীন্দ্র ভবনে এখনও সংরক্ষিত আছে। পরে অবশ্য সমস্ত রাস্তাই পাকা হয়ে গেছে। বর্তমানে সেই পালকি বাহকদের বংশধরদের মধ্যেই মংপু রবীন্দ্র ভবন রক্ষণাবেক্ষণের ভার পড়েছে।
বৃষ্টি ভেজা মংপু আমাদের সাদর অভ্যর্থনা জানালো। রবীন্দ্র ভবনের পাশেই চোখে পড়ল পশ্চিমবঙ্গ সরকারের আবাস ও একটি ছোট্ট সুন্দর ট্রি হাউস। রবীন্দ্র ভবনে কবির মংপুতে বসবাসের সময়কার পাণ্ডুলিপি, চেয়ার, টেবিল, ছবি আঁকার বিভিন্ন সরঞ্জাম ইত্যাদি সযত্নে সংরক্ষিত আছে। এছাড়াও কবির জীবনের বিভিন্ন মুহূর্তের দুষ্প্রাপ্য ছবিসহ গোটা ভবনটি সাজানো আছে। সারা বছরই রবীন্দ্র অনুরাগী অসংখ্য পর্যটক মংপুতে ভিড় জমান। রবীন্দ্র ভবন ছাড়াও পশ্চিমবঙ্গের একমাত্র সিঙ্কোনা চাষের স্থান হল মংপু। সিঙ্কোনা থেকে ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন তৈরি হয়। মংপুতে সিঙ্কোনা প্রসেসিংয়ের কারখানাও ঘুরে দেখলাম আমরা। তবে ছবি তোলার নিয়ম না থাকায় বিষয়টি ফ্রেমবন্দি করা গেল না। বিশ্বকবির প্রকৃতি প্রেম ও রুচিশীল মনের নিদর্শন পাওয়া যায় তার মংপুর এই বাসভবনটি দেখলে। আমরা বেশ অনেকক্ষণ রবীন্দ্রভবন, সিঙ্কোনা প্লান্টেশন ও সংলগ্ন অর্কিড বাগানে সময় কাটিয়ে পথ ধরলাম আগামী গন্তব্যের দিকে। ফিরতি পথে দেখে নিলাম সিটংয়ের বিখ্যাত কমলালেবুর বাগান। যদিও বর্ষা ঋতুতে গাছে কমলালেবু থাকে না, কারণ কমলালেবু দেখার সময় হলো অক্টোবর এবং নভেম্বর নাগাদ। তাই বৃষ্টিস্নাত সবুজে ঘেরা কমলালেবুর গাছগাছালি দেখতে দেখতে চলে এলাম আমাদের আজকের সাইট সিংয়ের শেষ স্পট লাটপাঞ্চারে। শিলিগুড়ি থেকে প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত লাটপাঞ্চারকে এক কথায় পক্ষীপ্রেমীদের স্বর্গরাজ্য বলা চলে। লাটপাঞ্চার জঙ্গল রেঞ্জের প্রবেশের আগে বেশ কয়েকটি হোমস্টে আছে। তার মধ্যে উল্লেখযোগ্য গুরুংজির হর্নবিল নেস্ট হোমস্টে। সিটং থেকে লাটপাঞ্চার না ঘুরতে চাইলে এখানে একদিন থেকেও ঘোরা যেতে পারে। লাটপাঞ্চারের প্রধান পাখিগুলির মধ্যে একটি হলো দুষ্প্রাপ্য হর্নবিল পাখি। খালি চোখে যদিও খুব একটা পাখি আমরা দেখতে পাইনি, তবে জঙ্গলে ঘেরা রাস্তায় প্রচুর নাম না জানা পাখির ডাক শুনতে শুনতে পথ চলার এক আলাদা অনুভূতি আমরা অনুভব করলাম। পড়ন্ত সূর্যাস্তের আলোয় জঙ্গলে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ফিরতি পথ ধরলাম। সারাদিন ঘোরাঘুরির পর পরিশ্রান্ত হয়ে আমরা ঘুমিয়ে পড়লাম ও আগামীকালের জন্য ব্যাগপত্র গুছিয়ে নিলাম।
পরদিন সকাল সকাল আমরা ব্যাগপত্র গুছিয়ে ফিরতি পথ ধরলাম সমতলের দিকে। রাস্তায় আমাদের সঙ্গী হলো সুন্দরী তিস্তা নদী। গাড়ি থেকেই পথমধ্যে দেখে নিলাম বিখ্যাত সেভক করোনেশন ব্রিজটিও। পাহাড়ের থেকে ফিরে আসার এবং বিচ্ছেদের একরাশ মন খারাপ নিয়ে এবং অনেকটা অক্সিজেন নিয়ে বিদায় জানালাম আমাদের প্রিয় নর্থ বেঙ্গলকে এবং আমরা বাড়ির পথ ধরলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। Happy travelling.
6 0 6 0 3 ধন্যবাদ। 6 0। প্ল্যাটফর্মে আসছে। ধন্যবাদ।